দিশারী'র সুবর্ণ জয়ন্তী ৫০ বছরের শিল্পচর্চার মহোৎসব কলকাতায়। কলকাতার রোটারি সদনে রবিবার অনুষ্ঠিত হল সাংস্কৃতিক সংগঠন দিশারীর ৫০ বছর পূর্তি উদযাপন। এই ঐতিহাসিক মুহূর্তকে স্মরণীয় করে তুলতে আয়োজিত হয়েছিল এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে উপস্থিত ছিলেন শিল্পানুরাগী ও সংগঠনের সদস্যরা। স্মৃতিচারণ, গান, শ্রুতি নাটক, কবিতা আবৃত্তি ও নৃত্য পরিবেশনের মধ্যে দিয়ে ফুটে উঠেছিল দিশারীর অর্ধশতাব্দীর শিল্প সাধনা। ১৯৭৫ সালে হাওড়া শাখা দিয়ে যাত্রা শুরু করা এই সংগঠনটি বাংলার সাংস্কৃতিক জগতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। পরবর্তীতে মধ্যমগ্রাম শাখা সম্প্রসারণের মাধ্যমে তাদের কার্যকর্ম আরও বিস্তৃত হয়। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে রোটারি সদনে বসেছিল চাঁদের হাট, যেখানে স্থান পেয়েছিল হস্তশিল্প, চিত্রকলা ও ঐতিহ্যবাহী পণ্য। দিশারীর প্রতিষ্ঠাতা সদস্য ও বর্তমান কর্মীরা এই উপলক্ষে সংগঠনের গৌরবময় ইতিহাস ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। ৫ দশক ধরে শিল্প সংস্কৃতির প্রচার ও প্রসারে নিরলস কাজ করে চলা এই সংগঠন আগামী দিনেও তাদের কর্মযজ্ঞ অব্যাহত রাখবে বলে ঘোষণা করা হয়। এই মহতী উদ্যোগে অংশ নিয়ে দর্শকরা পেয়েছেন এক অনবদ্য সাংস্কৃতিক অভিজ্ঞতা।
৭৫-৭৬ সালে আমার স্কুলে এক বাংলা টিচার বলেছিলেন যে তুই ভীষণ ভালো কবিতা বলিস। সেটাই আমার পথ চলা শুরু। আমার বাবার এক বন্ধু ছিলেন, সে কাকু আজকে নেই, উনি আমাকে দেখাতেন।
তার হাত দিয়েই প্রথম তার
তার কাছে কিছুদিন শেখার পর তখন আমাদের আবৃত্তি নিয়ে একটা আন্দোলন হলো।
তারপর
তারপর সেই আন্দোলনে আমি কিছু বলেছিলাম যে আবৃত্তি স্বয়ংসম্পূর্ণ শিল্প হোক। তখন প্রশাসন আধিকারিক ছিলেন শঙ্কর মুখোপাধ্যায়। সেখানে গিয়ে আমার উৎপল কুণ্ডুর সাথে আলাপ, ছন্দনীড়ে উৎপলদার হাতেই শিখি। তারপরে ওখান থেকে আমি প্রদীপ ঘোষের কাছে যাই। এইভাবেই চলে আসছে আমার প্রচন্ড ভালোবাসা আর কি কবিতা। এর বাইরে আমার কোনো অস্তিত্ব নেই, আমি কোনো প্রচার নেই, কোনো কিছু, একদম
আজকে
রবীন্দ্রনাথের কথায় আমি নিচুতেই থাকি, নিচুতে।
আজকে আপনাদের কি অনুষ্ঠান ছিল আজকে?
আজকে গান ছিল, শ্রুতি নাটক, সমবেত আবৃত্তি, আমাদের যা পারফরমেন্স বাচ্চারা ছেলে মেয়েরা করেছে সেটাই ছিল।
কত বছর হলো আজকে?
আজকে 50-এ পড়েছে।
50। আপনার নামটা বলবেন?
আমার নাম তাপসী রায় হিসেবে পরিচয় ছিল, তবে এখন তাপসী দে।
তাপসী দে।
দিশারীর সুদীর্ঘ পথ চলা, আজকে তো ৫০ বছর পূর্তির আমরা যে বর্ষব্যাপী আয়োজন করেছি তার সূচনা অনুষ্ঠান। ১৯৭৫ সালে দিশারীর পথ চলা শুরু হয়েছিল এবং হাওড়া শাখা প্রধানতভাবে তখন ছিল, এবং ১৯৯০ সালে মধ্যমগ্রাম শাখা, সেটাও নয় নয় করে প্রায় ৩৫ বছর। তো এই সবের মধ্যে মানে যেটা বিশেষভাবে বলার যে দিশারী, আপনি যদি দেখেন যে ভাষ্যে দেবে দিশা, তো আমরা বরাবরই দিশারী কর্মকাণ্ডটা যে যে জিনিসপত্রগুলি কাজ করে সেটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রতি একটা দায়বদ্ধতার শিকড় গ্রথিত করতে। দিশারী ঘরানা থেকে বহু প্রথিতযশা মানুষ বেরিয়েছে যারা আজকে সমাজে সত্যি প্রকৃত অর্থে প্রথিতযশা। স্বামী প্রজ্ঞানন্দ মহারাজ, মহাপ্রজ্ঞানন্দ মহারাজ বেলুড় বিদ্যা মন্দিরের প্রেসিডেন্ট, সুদীপ্তা চক্রবর্তী, বিদীপ্তা চক্রবর্তী, অর্পিতা পাল, এরা সবাই দিশারীর ঘরানা থেকেই বেরিয়েছে। ফলে এখন জিও টিভিতে আপনাদের বাংলায় যে কমেন্ট্রি করে শিলাদিত্য, শিলাদিত্য দিশারীর মানে ভীষণ কাছের একজন ছাত্র এবং বহু বছর দিশারীর সঙ্গে যুক্ত, এখনও যুক্ত। ফলে দিশারীর পথ চলাটা কিন্তু আমরা কোনো সময় অ্যাডভার্টাইজমেন্ট করি না যেখানে এই প্রথিতযশা মুখগুলো থাকে। আমাদের পথ চলাটা নিবিড়ে, আমাদের পথ চলাটা যদি আপনার ঘরে ছোট ছোট বাচ্চাদের মধ্যে একটা ভালোবাসার, বাংলা ভাষার প্রতি একটা ভালোবাসার দায়ে আমরা দায়বদ্ধতা, একটা ভালোবাসা কোথাও গিয়ে গ্রথিত করতে পারি, সেটাই আমাদের সার্থকতা, সেটাই দিশারীর সার্থকতা।